আগে যখন ছোট ছিলাম তখন আমার আম্মার সাথে আমিও রুটি বানাতাম, তো আমার ছেলেও আমার সাথে রুটি বানানোর চেষ্টা করে। আসসালামু আলাইকুম। আমার ছেলেটা সকালে ঘুম থেকে উঠে চলে আসে আমার কাছে, দিয়ে বলে যে আম্মু আটা দাও, আটা দাও, রুটি বানাবো। তো ওই প্রতিদিন বুঝে যে হ্যাঁ আম্মু রুটি বা পরোটা বানাবে, এর জন্য সে ঘুম থেকে উঠে চলে আসে আমার কাছে। আজকেও আমি পরোটা বানিয়ে নিচ্ছি, তো ওই আমার কাছে চলে এসেছে, দিয়ে বলছে আমি রুটি বানাবো, দাও দাও। আমি বলছি দাঁড়াও একটু বানিয়ে নিই। তারপরে এই তো দেখেন আমি তিন কোনা পরোটা যে কি শেপ দিয়ে দিয়েছি। ছোটকালে কে কে আমার মতো রুটি বানাতেন, তো আমি তো আটা নিয়ে অনেক খেলাধুলা করেছি, অনেক পশু পাখি এই সে এগুলো তৈরি করার চেষ্টা করেছি। এখন তো মানুষ দেখে যে ক্লে পেয়েছে, ক্লে দিয়ে এগুলো বানানোর চেষ্টা করে, আর আমরা তো এই আটা নিয়ে কিংবা কাদা দিয়ে এগুলো বানানোর চেষ্টা করতাম। তো সকালটা শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন পরোটা আমরা খাচ্ছি, এই পরোটা দিয়ে ডাল খাচ্ছিলাম আর সাথে ছিল চা। চা তো থাকবেই, পরোটা হলে চা করতেই হবে আমার। এতে দেখতেই পাচ্ছেন এত মোচমোচে পরোটা প্রতিদিন খাই আর ভাবি যে কাল থেকে আর পরোটা খাবো না, কিন্তু তাও খাওয়া হয়ে যায়। এতে দেখতেই পাচ্ছেন আমার ছেলেটা আজকে হাত ব্যবহার করছে, ওরও চা পরোটা খুব পছন্দ, তো আজকে নিজেই হাত দিয়ে খাচ্ছে আর বলছে আম্মু আমি চা পরোটা খাচ্ছি। আমি বলছি খাও, কিন্তু ওই ঝাল টাইপের কোনো কিছু খেতে পারে না, এই জন্য চা পরোটা খাচ্ছে। পরে আবার ডিম দিয়ে ওকে পরোটা খাইয়ে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন যে কত মুচমুচে হয়েছে, ঝুরে ঝুরে পড়ে যাচ্ছে। এরকম মুচমুচে পরোটা খেতে আমাদের অনেক পছন্দ, আর বিশেষ করে চা দিয়ে। তো খাওয়া দাওয়া শেষ করে অনেক কিছু কাজ করে তারপরে আবার রান্না করতে চলে এসেছি। এটা ছিল হচ্ছে কাঁঠাল, কাঁঠাল প্রায় শেষের দিকে, তো একটু পাকা পাকা ছিল, তো আমি কাঁঠালের ভাজি করে নিয়েছিলাম। আর এই যে ডিম দেখতে পাচ্ছেন, আজকে আমি ডিম আলু দিয়ে ডিম রান্না করব। একদিকে আমি রান্না চাপিয়ে দিয়েছি আর অন্যদিকে আমি কোটাকাটি করে নিচ্ছিলাম। এই যে আলুগুলো আমি সেদ্ধ করে তারপরে হচ্ছে ঘাটির মতো করে রান্না করে নিই। আজকে সবজি কাটতে যেয়ে দেখি যে পেঁপে আধা পাকা হয়ে গেছে, তো আমি পেঁপে খেয়ে নিচ্ছিলাম। আধা পাকা পেঁপে বা ডাকর পেঁপেগুলো খেতে অনেক মজা হয়, এগুলো কিন্তু তেঁতুল দিয়ে মাখিয়ে খেতে অনেক মজা হয়। তো এই যে ডিমগুলো ভেজে নিচ্ছিলাম, ভেজে এই যে আমি রান্না করে নিচ্ছি আলু দিয়ে ডিম। আমাদের পরিবারের সকলের পছন্দ আলু দিয়ে ডিম। আর এটা ডাল দিয়ে লাউ আর পেঁপে ছিল, মিক্সড করে রান্না করে নিলাম যে রুটি দিয়ে খাওয়া যাবে। তো আজকে আমাদের এই নর্মাল সিম্পল খাবার ছিল। এই আলু দিয়ে ডিম ঘাটিটা অনেক মজা হয়, আমাদের ফ্যামিলির সকলের পছন্দ ডিম আলু ঘাটি। এটা ছিল কাঁঠালের ভাজি, তো ভাজি করতে যে ঘাটি হয়ে গেছে, ঘাটিটা খেতে আবার ভর্তার মতো হয়ে গেছে। তো আমি কি খাচ্ছি বুঝে পাচ্ছি না, তবে এই সবজিটা দিয়ে এই ঘাটিটা খেতে অনেক সময় ডাল আলু ভর্তা যেমন লাগে ওই রকম খেতে লাগছিল। তারপরে আমরা বিকালে চলে এসেছিলাম ছাদে। ছাদে এসে দেখেন এক ছাদ থেকে আর এক ছাদ বন্ধুত্ব হয়ে গেছে, দুই বন্ধু এখন খেলাধুলা করছে। এই পাশ থেকে ঘুড়ি উড়ানো দেখছে, ও পাশ থেকে ঘুড়ি উড়াচ্ছে, আর এ পাশে চলে আসছে, তখন আবার ওরা দিয়ে দিচ্ছে, এরকমটা করছে। তো ওদের খেলা দেখে আমাদের মজাই লাগলো। আর আমরা ভাবিরা সবাই আলোচনা করছিলাম, গল্প করছিলাম। এখন যেখানেই যাই, যেখানে বসি সেখানেই শুধু এই রাজনীতি রাজনীতি নিয়ে কথা হয়ে যায়। সবসময় ভাবি যে এগুলো নিয়ে কথা হবে না, তারপরে বিভিন্ন রকম কথা হয়ে যায়। এখানে জারিফ আর মালিহা খুব সুন্দর করে ঘুড়ি উড়ানো দেখছিল, খেলছিল। বাচ্চা কাচ্চা তো ঘরে থাকতে পছন্দই করে না, তারপরেও আমাদের বিল্ডিংয়ে অনেক বাচ্চা কাচ্চা রয়েছে, একে অপরের সাথে খেলে সময় পার করে ফেলে। আর ওরা বিকালে ছাদে আসার জন্য ঘুমাতেও চায় না।
দুপুরে।
আমার আম্মাদেরকে দেখতাম যে দুপুরে ঘুমাই, তো আমরা ভাবতাম যে কেন ঘুমাই। এখন ধীরে ধীরে আমার আম্মাদের মতো হয়ে যাচ্ছি। এখন ভাবি, এখন বুঝি যে আমার আম্মারা কেন এরকম করেছে, সারাদিনের ক্লান্তি। আর ছোটদের তো এনার্জি একটু বেশি থাকে, তো তাদের এমনিতেই দুপুরে ঘুম আসে না। আমরাও ছোটোকালে ঘুমাই, ঘুমাতে চাইতাম না। ছাদে খেলাধুলা শেষ করে আমরা চলে এসেছিলাম। তারপরে এই যে মিষ্টি ছিল, মিষ্টি বিভিন্ন রকম মিষ্টি ছিল আর পাউরুটি ছিল, তো ভাবলাম যে মিষ্টি পাউরুটিগুলো খেয়ে নেই। আর হালিম ছিল, সেই হালিমগুলো আবার গরম করে নিয়েছিলাম। তো সকলেই হচ্ছে হালিম পছন্দ করে, মিষ্টি মুখ করলে মনে হয় যে কিছু ঝাল খায়, এর জন্য আমি হালিমটা গরম করে নিয়েছিলাম। আর পাউরুটি আছে, তার মানে তো চা আছেই। আর পাউরুটি থাকলে আমাদের সাধারণত দুধ চা লাগে, এর জন্য আমরা দুধ চা করে নিয়েছি। তো মিষ্টি পাউরুটি খেতে আসলে অনেক মজা লাগে, আমার তো খুবই ভালো লাগে। তারপরে দুধ চা করে নিয়েছিলাম, দুধ চা দিয়ে পাউরুটি আবার সবাই খেয়েছে। তো আজকে এ পর্যন্ত, এই খোদা হাফেজ।